মেস্তার ক্রিম, সিরাম, তারপর জেল ছিল, এই সিরামটা ছিল না, সিরামটা নতুন আসছে মেস্তার।
তিনটা আর সিরামটা ছিল না। আচ্ছা, আগে ছিল কিন্তু ফেস ওয়াশ।
কোম্পানি থেকে আপনার রিটার্ন মানি ব্যাক গ্যারান্টি আছে, রিটার্ন করার সুযোগ মিনিমাম 15 দিন ইউজ করবেন।
ও, এটা মানি ব্যাগ গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
উনি এক সপ্তাহ ইউজ করে বলতেছে যে না ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো রাখছে আল্লাহ।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই মেস্তা, মানে মেস্তার বাংলাদেশের মেস্তার মানুষ অনেক বেশি, একটা পর একটা ভিডিও দিতেই আছি মেস্তার।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আবার একটা নিয়ে আসলাম, এটা বাংলাদেশি ম্যাড কি Dermamate একটা মেস্তার ক্রিম, সিরাম, তারপর জেল আর হলো নাইট ক্রিম, চারটা প্রোডাক্ট আছে এখানে।
Dermamate। আচ্ছা, মানে চারটা আইটেম।
হ্যাঁ, চারটা আইটেম।
দেখি আমরা এই চারটা, আগে তো তিনটা ছিল,
আগে তিনটা ছিল, এই সিরামটা ছিল না, সিরামটা নতুন আসছে মেস্তার।
সিরামটা ছিল না। আচ্ছা, আগে ছিল কিন্তু face wash, spot gel আর ক্রিম, এই তিনটা আগে কিন্তু ছিল।
face wash, gel আর হলো আপনার ক্রিমটা, তিনটা সিরামও অ্যাড হয়েছে।
এখন কিন্তু রিসেন্টলি চলে আসছে আবার সিরামটা, এই যে Melasma Solution Face serum, Dermamate ব্র্যান্ডের।
জি হুম জি
এটা তো বাংলাদেশে একটা প্রোডাক্ট না?
হুম।
বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু ফর্মুলা কোন দেশে? ফর্মুলা কি?
ফর্মুলা হলো আপনার ফর্মুলাটা কোন দেশের লাগছে
আচ্ছা, ফর্মুলা দেয় নাই, যাই হোক বাংলাদেশে একটা প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্ট অনেকে ভয় পায়, আসলে কাজ হবে এগুলো?
ভাই? দোকানে বিক্রি করে আপনাদের কিন্তু এই ভিডিও দেওয়া হয়, এমনি তো আয়না ডাইরেক্ট video local customer রিভিউ করেই আপনাদের ভিডিও দেওয়া হয় যে পাঁচজনের দিছি, পাঁচজনের তো যদি চারজনের রেজাল্ট ভালো হয় তাহলে আমরা ভিডিওটা দিই, এলো সত্যি কথা।
মানে local customer রিভিউর উপরে ডিপেন্ড করে। হুম, আচ্ছা আচ্ছা,
কারণ একটা আমি একজনের দিয়ে যদি রিভিউ পাই যে হ্যাঁ ভাই ভালো হয়েছে, সেটা ওনার স্কিনে ভালো দেখে ভালো হয়েছে, অনেক স্কিনে তো আবার সবার স্কিন এক না, যে জন্য পাঁচজনকে ব্যবহার করে তারপর আমরা এই ভিডিওটা দিই।
কারণ সবার স্কিন একরকম না। আচ্ছা, অনেকে কিন্তু কমপ্লেন করে ভাই আমার তো কাজ হয় নাই।
কাজ ভাই যদি পাঁচজনের কাজ হয়ে যেত তাহলে বুঝতাম যে এটা ফুল ভালো, এরকম একটা রিভিউ দেওয়া যায়।
আসলে স্কিনের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু পাঁচজনের থেকে চারজনের হয়, একজনের হয় না, অবশ্যই একজনের সমস্যা আছে, অ্যালার্জি আছে বা বেড়ে যায়, এই কারণে প্রবলেম থাকতে পারে।
কেউ স্কিনে অ্যালার্জি আছে, কেউ আছে দিলে আবার অ্যালার্জি বেড়ে যেতে পারে, বিভিন্ন স্কিনে প্রবলেম থাকে।
সব স্কিনে যে একবার ইয়া হবে সেটা না।
হ্যাঁ, শুট করে না।
জি
যেহেতু বেশি অংশ কাস্টমারের রিভিউ ভালো, সেহেতু কিন্তু তো সেক্ষেত্রে কিন্তু এটা আসলে আমরা ওইভাবে রিভিউ দেওয়া, কারণ একজনের উপর ডিপেন্ড করে না, মোটামুটি 3-4 জনের উপর ডিপেন্ড করে।
জি, আমরা হচ্ছে চারজনের উপরে ডিপেন্ড করে একটা ভিডিও দিই। কেন এর আগে আমরা আগে নিজেদের কাস্টমারকে দেই যে ভাইয়া এটা আসছে, এটা আগে ব্যবহার করে দেখেন, এটা মেস্তার জন্য অনেক ভালো, ওইভাবে দিছি, 100% কাজ হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি আসলে একটা মেন একটা মহিলা, উনি অনেক স্কিন পাতলা, ওনার সমস্যা হলো মেস্তার, তো উনি আমি 100% গ্যারান্টি দিয়ে দিছি, আমাকে এটা কোম্পানির থেকে আপনার রিটার্ন মানি ব্যাক গ্যারান্টি আছে, রিটার্ন করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এটা মানি ব্যাগ গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি বলতেছে যে কোনো সমস্যা হলে আমি কিন্তু চেঞ্জ করবো, আমি তো অবশ্যই এটা কোম্পানির গ্যারান্টি আছে।
হুম, এটা কোন জায়গার কাস্টমার?
এটা হলো যে আপনার এলাকারই হ্যাঁ, ডেমরা না, এটা হলো গিয়ে আপনার ওই পাইডি টাইপের, পাইডি টাইপের, পাইডি, হ্যাঁ, কাছে, স্টাফ করার কাছে।
এই এলাকার ডেমরার? নারায়ণগঞ্জ, পাইটি, পাইটি, তাহলে তো কাছেই, স্টাফ কোয়ার্টারের কাছেই।
উনি ওনারে দিছি, উনি বলছে যে ভাই যদি কাজ হয় তাহলে আপনার দরকার বলে আমি টাকা বেশি দেন। আমি কি না পা যেটা ইয়ে আছে সেটাই দিন, আপনার সমস্যা নাই, আর যদি সমস্যা হয় আপনি এসে চেঞ্জ করতে পারবেন।
ওকে,
তো উনি নিয়েছি, আমি বলছি যে মিনিমাম 15 দিন ইউজ করবেন, উনি এক সপ্তাহ ইউজ করে বলতেছে যে না ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, হ্যাঁ পরিবর্তন পাইছি, কমতেছে।
মানে চেঞ্জ পরিবর্তন হচ্ছে, মেসেজটা কমতেছে। আচ্ছা,
আসলে আমার দোকানে আসে উনি ভিটামিন আপনার সুথিং জেল নেওয়া যায়, তারপরে যে ক্রিম নেওয়া যায়, ওনার তো ভালো একটা রেজাল্ট পাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য প্রোডাক্ট গুলো নেওয়ার ক্ষেত্রে কিন্তু এগুলো আপনার সাথে নিয়ে গেছে এবং রেজাল্টও ভালো পাইছে।
হ্যাঁ নিয়ে গেছে, ভালো রেজাল্ট পাইছে, কিন্তু রেগুলার ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকের মেছতা কিন্তু ভাই যে ভাই আমি চলে গেছে আমি আর ব্যবহার করব না, সেক্ষেত্রে কিন্তু ভাই হবে না।
হুম হুম, আচ্ছা, এটা অনেকটা ডায়াবেটিস রোগীর মতো নাকি?
এটা হলো আপনি যতদিন হ্যাঁ নিয়ন্ত্রণ রাখতে হবে।
নিয়ন্ত্রণ রাখতে হবে,
আপনি যদি মেছতা চলে যায় চিরস্থায়ী মেছতা যাবে না।
মানে চিরস্থায়ী মেস্তাটা যাবে না। আচ্ছা,
এটা হলো এক ডাক্তাররাও পারে না, এটা সত্যি কথা, ডাক্তাররাও পারে না।
হুম হুম,
এটা যারা রেজার করে অনেক স্কিনের ভালো হয়, অনেক স্কিনের
রেজার ট্রিটমেন্ট তো অনেক খরচ, লাখ লাখ টাকা।
খরচও আছে, আবার সাইড এফেক্টও আছে। এটা ওনারা যারা করছে তারা ভালো জানে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো কি আপনার মনে করেন চলে গেছে মেস্তারা, টোটালি চলে গেছে, তা আপনার
হ্যাঁ, মানে মানে একটা দিয়ে মেস্তা চলে যাবে।
চলে যাবে, চলে বা অনেকে চলে যায়ও বা অনেকের দুটোও লাগে, যেটাই হোক আমি ওটা বুঝাইতেছি যে চলে যাওয়ার পরে আপনারা ছেড়ে দিন না, আপনারা একটা ক্রিম, যে কোনো একটা ক্রিম রাখেন, রাখা আপনারা এক সপ্তাহ পরে একবার এক ইউজ করেন, মানে সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করেন, চর্চায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, যে কোনো একটা ইউজ করেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি একবারে ছেড়েই দেন, খাওয়া দাওয়া ছেড়ে দেন, আপনি কিন্তু শুকায় যাবেন বা খিদা লাগবেই, যে আপনি ভরপেট খাইছেন আর খিদা লাগবে না, এটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এরকম এটাও আপনার চলে গেছে, আপনার 2 দিন একদিন পর পরে, 2 দিন একদিন পর পরে মনে মনে করে একদিন দিন, তাহলে আপনার মেছতা আসবে না।
মানে নিয়ন্ত্রণ রাখার জন্য।
আপনি যদি একবারে ছেড়ে দেন তাহলে মেছতা আসবে।
ওকে, তো এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন, হয়তো সিরাম নাহলে ক্রিম বা স্পট জেলও আছে।
সিরামটা নাহলে ক্রিমটা একটা ইউজ করলেই হবে। এটি লাগে না, এটা হলো গিয়ে ব্যবহার লাগে, কিন্তু দুইটার চেয়ে যে কোনো
আচ্ছা, এই দুইটা মানে মেসেজ চলে যাওয়ার পর হয়তো এই দুইটার থেকে যে কোনো একটা ইউজ করবেন।
একটা ইউজ করলেই হবে,
ওকে, তাহলে কিন্তু পুনরায় কিন্তু মেসেজটা আর আসবে না।
15 আর আসবে না।
আচ্ছা, তো ঠিক আছে, এটা কিন্তু খুব নতুন, আবার সিরামটা কিন্তু নতুন চলে আসছে, 30 ml এর সিরাম, আর ক্রিমটা হলো 25 গ্রামের, ফেস ওয়াশ হলো 100 ml এর, 50 ml এর।
চর্চায় থাকলে ভাই কিছুই আসে না ভাই। হ্যাঁ 30 ml এর সিরাম, 25 গ্রামের ফেস ওয়াশ হলো 100 গ্রাম, জেল হলো 50। জি স্পট জেল এটা
আচ্ছা, স্পট জেল মানে এটা কি কালো দাগ, মানে মেস্তার যে কালো দাগগুলো রিমুভ করবে?
মেস্তার যে কালো দাগ থাকে সেটার জন্য। আবার অনেকের আপনার এমন শুধু কালো দাগ আছে না, সেটাও রিমুভ করে।
আচ্ছা আচ্ছা, সেটাও রিমুভ হবে।
জি
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু চারটা মিলে কিন্তু একটা প্যাকেজ আমরা বলতেছি। এখন আমরা প্রাইজে যাব, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে আপনি সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা দেওয়ার আগে, মানে ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্টের ফুল টাকা আপনার হাতে প্রোডাক্ট পেয়ে দেখে চেক করে তারপরে নেবেন।
ওকে, তো আপনি বলতেছেন অনেকের একটাতেই হয়ে যায়, তা মোটামুটি কয়টা কোর্স কয়টা কমপ্লিট করতে হবে?
ঢাকার বাহিরে হ্যাঁ, যাদের পুরোনো মেস্তা তাদের তো 2-3টা লাগবে ভাইয়া।
2-3টা লাগবে, 5-6 বছর আগের যেগুলো
মেস্তা জিনিসটা অনেক, হ্যাঁ 5-6 বছর বা 10 বছর আগে যাদের মেস্তা তাদের বেশি লাগবে। আর যারা মনে করেন যে হচ্ছে একটু জ্বালা হচ্ছে, তারা একটাতেই এনাফ, অর্ধেক মানে 15 দিন ইউজ করলে মানে চলে যাবে, এরকম আর কি।
বেশি লাগবে। একটাতেই না। ওকে, তো ঠিক আছে, Dermamate কিন্তু এটা কিন্তু বাংলাদেশি একটা প্রোডাক্ট এবং মানি ব্যাক গ্যারান্টি একটা প্রোডাক্ট।
অনেক ভালো মানে, মানি ব্যাক গ্যারান্টি আছে, রিটার্ন করতে পারবেন, অসুবিধা নেই।
কাজ না হলে মানি ব্যাক গ্যারান্টি নাকি?
আপনি এটা টাকার বদলে আপনি যদি বলেন যে ভাই আমার কোনো কাজ হচ্ছে না, আপনি বক্সগুলা, হ্যাঁ হ্যাঁ, আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করে আপনার শুধু প্রোডাক্টগুলো মানে ইয়াগুলো ভালো রাখেন।
এটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্টগুলো নিতে পারবেন, কিন্তু সত্য কথা বলতে হবে যে আপনার কাজ হচ্ছে না বা কাজ হয় নাই, এগুলো কিন্তু অনেকে।
ওনার এটা ইমানের বিষয়, এটা ভাই আমাদের কিছু কারণ আমি তো ওনার চেহারা দেখা দিতেছি না, উনি নিতেছে, ব্যবহার করতেছে, ভালো হলে বলবে, খারাপ হলেও বলবে, সেটা আমাদের বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু সিঙ্গেল প্রাইসে চলে যাই নাকি?
জি, আগে সিরামটাই বলি।
সিরামটা যেহেতু নতুন আসছে, সিরামটার প্রাইসটা আমরা একটু বলি। 30 ml এর
সিরামের প্রাইস হচ্ছে আপনার 750 টাকা কম।
প্রত্যেকটার গায়ে কিন্তু রেট দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা আমি ওই গাইডের উপর ডিসকাউন্ট করে দেবো 750 টাকা, তারপরে
প্রত্যেকটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। কোম্পানির কিন্তু প্রাইস দিয়ে দিছে।
550 টাকা,
ওকে
তারপর হচ্ছে আপনার ফেস ওয়াশটা 350 টাকা, আর জেলটা হচ্ছে স্পট জেলটা 550 টাকা।
ওকে ওকে,
তাহলে আপনার টোটাল আসে 2200 টাকা।
2200 টাকা আসতেছে চারটা আইটেম।
হ্যাঁ, চারটা আইটেমে একটা ছিল না, শুধু সিরামটা ছিল না।
আগে কিন্তু একটা ছিল না, সিরামটা ছিল না। আচ্ছা আচ্ছা, আগে কিন্তু তিনটা ছিল।
জি, 2200 টাকা আসতেছে।
আচ্ছা, এখন হলো সিরামটা নিয়ে 2200 টাকা আসতেছে, 2200 টাকা আসতেছে।
জি, এটা আপনাদের জন্য রাখা যাবে 400 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা রাখা যাবে।
কত রাখা যাবে এটা ডিসকাউন্ট দিয়ে, যেন সবাই নিতে পারে? 1800 টাকা লাস্ট প্রাইস,
1800 টাকা, 400 টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই।
400 টাকা ডিসকাউন্ট,
কোনটা কত করছি সেটা জানি না, কিন্তু চারটা যদি একসাথে নেয় এবারে 400 টাকা ডিসকাউন্ট করে দিছি।
এভারেজ 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্যাকেজটা 1800 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা। ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কারণ 400 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু।
অনেক কিছু।
হ্যাঁ
আপনারা ওই মেলাজমা আরেকটা আছে, আমরা মেলাজমা প্রিবিটা একটা ক্রিম আছে, একটা সাবান আছে, একটা সিরাম আছে, ওটাই কিন্তু আপনার 1650 টাকা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওটার তুলনায় বলবো না যে এটা খারাপ বা ওটা ভালো, দোনোটাই যার যার স্কিনে ভালো রেজাল্ট দেয়।
কেউ একটাতে কাজ হয়ে যায়, কেউ দুই তিনটাও লাগে।
কেউ দুই তিনটাও লাগে।
হ্যাঁ, স্কিনের টাইপের উপরে ডিপেন্ড করে, সবার স্কিন তো আবার একরকম না।
জি ভাই, একটা হয় না,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।